মানুষের প্রতি আগ্রহ কমাতে শিখেছি, গুরুত্ব না পেলে গুরুত্ব না দিতে শিখেছি, মুখের উপর না বলতে শিখেছি, কেউ ভালো না বাসলেও দুঃখ না পেতে শিখেছি, কেউ অবহেলা করলে তাকে উপহাস করতে শিখেছি, মিথ্যে বলছে জেনেও মিথ্যেটাকে সত্যের মতো করে শুনতে শিখেছি, কেউ অপমান করলে তার দরজায় কড়া না নাড়তে শিখেছি, নিজে ভালো থাকার জন্য রোজ কত কি শিখছি। এত কিছু শেখার পর যখন কেউ অহংকারী বলে, তাকেও পাত্তা না দিতে শিখেছি। নিজেকে ভালোবাসাটাও শিখতে হয়। কে কী ভাবলো, কে কী বলল, তার থেকেও বড় কথা আমি ভালো আছি কি না, এটাও নিজেকে জিজ্ঞেস করতে হয়। যদি উত্তরে হ্যাঁ আসে, তাহলে যেমন আছেন তেমনই থাকুন, যদি না আসে তাহলে নিজেকে আপডেট করার জন্য ওপরের কাজগুলো করুন। একটি শান্তিপ্রিয় জীবন আপনার প্রাপ্য, সেটা থেকে নিজেকে বঞ্চিত করবেন না।